Hello guys, Bengali girl Priya চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ।
তো আজকে এখন বাজছে সকাল সাড়ে ছটা, সাড়ে ছটা পেরিয়ে গেছে, মোটামুটি প্রায় সাতটা বাজতে গেছে। কারণ আমি যখন উঠছিলাম ঘুম থেকে তখন সাড়ে ছটা বাজছিল, মানে ছটা কুড়ি বাজছিল। তো আমি উঠে ফ্রেশ হলাম, ব্রাশ করলাম, রেডি হলাম, দেখতে পাচ্ছ রেডি হয়েছি। তো এখন আমি এক জায়গায় যাবো, একটু বাজার করতে বেরোবো, জামা কাপড়ের বাজার করতে বেরোবো। তো তাই জন্য রেডি হয়ে গেছি। আর এই বাজারটা সকালেই যেতে হয়, আজকে শনিবার, শনিবারে সকালে বাজারটা বসে জামা কাপড়ের। তো চলো এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন রাস্তা দিয়ে হাঁটা শুরু করিনি, আমাদের বাড়ির সামনে আছি, দাঁড়িয়ে আছি, তোমাদের সাথে কথা বলার জন্যই আছি। তো চলো যাওয়া যাক বাজারে, দেখা হচ্ছে বাজারে গিয়ে অথবা রাস্তায়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখতে। তোমরা সকলে আমার সাথে থাকো, আমার পাশে থাকো। শুরু করছি আমি আজকে আমার জার্নি।
বাড়ির সামনে আমি টোটো পাইনি, সেই কারণে রাস্তায় হাঁটতে শুরু করেছি। তো আমাদের এখানে জল ট্যাঙ্ক বলে একটা জায়গা আছে, সেখানে দেখতে পাচ্ছ একটা টোটো দাঁড়িয়ে আছে।
ভাগ্যিস টোটোটা পেয়েছিলাম। আর এখন আমি আছি মাঝ রাস্তায়, টোটোতে করেই পুরোটা ভগবানগোলা পর্যন্ত চলে যাব। তো বসুপাড়া থেকে বোনেরা আসছে, মাসিরা আসছে, ওরা আগে পৌঁছে গেছে। তো ওরা বাজার করতে শুরু করে দিয়েছে। আমার যেহেতু দেরি হবে সেহেতু আমি ওদেরকে বললাম বাজার করতে শুরু করে দিতে। তো আমি যাবো, ওদেরকে ফোন করবো, গেটের দিকে ডাকবো, ওরা আসবে, ওদের সাথে আলাপ হবে। তো চলো বাজারে গিয়ে একেবারে দেখা হচ্ছে।
এখন আমি বাজারের সামনে টোটো থেকে নেমে পড়েছি, আর দেখতে পাচ্ছ এখন অনেকটা সকাল, তো এখন অতটা ভিড় নেই। আর একটু পরে এখান থেকে মানে এতটা ভিড় হবে যে মোবাইল ধরে হাঁটা যাবে না। তো আমি তোমাদেরকে যতটা পারছি ভিডিও করে দেখাচ্ছি, তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ কিছু কিছু মানুষ বাজার করে ফিরছে, আর কিছু কিছু মানুষ বাজার করতে যাচ্ছে। তো এখন অতটা ভিড় হয়নি, যত বেলা হবে তত ভিড় বাড়বে। তো চলো বাজারের ভেতরে যাওয়া যাক। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছ কতটা ফাঁকা চারিদিক।
হাই কর দাও।
আর এই দেখো নিপা বুনু, আমি চলে এসেছি ওর কাছে, দেখা হয়ে গেছে।
তো গাইস আমরা অলরেডি বাজারে পৌঁছে গেছি, আর ওর সাথে দেখা হলো। তো আমি যেদিকে ঘুরছি এত বদমাশ আমাকে বারবার বলছে পিছন দিকে তাকা, পিছন দিকে তাকা, বুঝতে পারছি আমার পিছন দিক করতে। চলো বাজারে চলে এসেছি, এখন ঘুরে দেখা যাক কি কি বাজার করছি, যতটা পারবো তোমাদেরকে তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো, রাস্তা ভুলে গেছে, তো কোন দিক দিয়ে এসেছে ও নিজেই ভুলে গেছে, তাহলে আমি কিভাবে খুঁজে পাবো ওদেরকে সেটা ভাবো, সেটা একটা ভাবার বিষয়। তো চলো। ঠিক আছে, লালের ওপর গোল্ডেন কালারের কাজ, পুরোটা অল ওভার কাজ থাকবে, ওরকম শাড়ি দেখান।
লালের ওপর
লালের ওপরে পুরো গোল্ডেন কালারের কাজ।
গোল্ডেন সুতো।
সুতোর কাজ দেখবো না।
ইস, তো এখানে দুটো কুচি প্রিন্টের শাড়ি ওরা দেখেছে, একটা হচ্ছে রেডে আর স্কাই কালারের মধ্যে, আর একটা হচ্ছে রেড এবং গ্রিন কালারের মধ্যে। তো এই দুটোর মধ্যে যাই হোক ওদের পছন্দ করেছে মোটামুটি একরকম, কিন্তু আমার অতটা ভালো লাগছিল না, সে কারণে আমি বলে দিলাম আমার ভালো লাগছে না। আর আমার মাসি পছন্দ করেছে এই শাড়িটা, খয়েরির ওপরে গোল্ডেন কালারের লতা লতা কাজ। আর এই দেখো এই দোকানে একটা পিওর লাল কালার, একেবারে অরিজিনাল লাল কালারের উপরে নিপা পছন্দ করেছে। মানে কুচিটা আলাদা ডিজাইন আর শাড়ির বডি আলাদা ডিজাইন, আঁচল আলাদা ডিজাইন, কিন্তু কালারটা একই। কিন্তু শাড়িটা দেখতে খুব একটা খারাপ লাগছে না, কিন্তু দামের ক্ষেত্রে পোষাচ্ছিল না বলে আমি ওটা নিতে বারণ করলাম। ওরা এতক্ষণ ধরে যতগুলো শাড়ি দেখেছে তার মধ্যে ঠিক করে ডিসাইড করতে পারছে না ঠিক কোন শাড়িটা নেবে বা কোনটা নিলে ভালো হয়। তো এই রেড শাড়িটা খুললো, রেড কালারের শাড়ির যে বর্ডার সেটা হচ্ছে ব্লু কালারের, তো রেডের সাথে ব্লু কালারের বর্ডার কম্বিনেশনটা অত ভালো লাগছে না, সেই জন্য ওরা নিচ্ছে না। তো এবার মাসির পছন্দ করা শাড়িটা খয়েরি কালারের ওপরে যে গোল্ডেন কালারের লতা লতা কাজ, সেই শাড়িটা খুলছে। দেখো শাড়িটা দেখতে কিন্তু খুব একটা খারাপ নয়, মোটামুটি একরকম ভালোই লাগছে, কিন্তু অতটাও ভালো লাগছে না, মানে শাড়িটার দাম হিসেবে অতটা ভালো লাগছে না। ওই দোকানে মানে শাড়ির যে কোয়ালিটি আর শাড়িগুলোর যে লুক, তো সেগুলোর সাথে দামটা অনেক হাইফাই হয়ে যাচ্ছিল, কারণ দামটা অনেক বেশি বলছিল দোকানদারটা।
এই শাড়িটার মধ্যে দেখো তো,
তো ওই দোকান থেকে আমরা সে কারণে বেরিয়ে চলে এলাম অন্য একটা দাদার দোকানে। তো এখানে কিছু শাড়ি দেখা যাক কেমন লাগছে, পছন্দ হচ্ছে কিনা দেখা যাক, তারপরে দামাদামি করব।
এটা তোর পছন্দ হয়েছে কি? খুলতে বল না, দেখ না, যাবো তো ওখানে।
এই শাড়িটা একটু চোখে ধরেছে নিপার, মানে কুচি আলাদা দেখতে পাচ্ছ, শাড়িটার ডিজাইনটা তোমরা সকলে দেখতে পাচ্ছ কেমন ডিজাইন।
ওটা আঁচল গায়ে ফেল দেখি একটু, হাতে লে লে গায়ে লে,
তো যাই হোক এই শাড়িটা ওকে আমি একটু গায়ে ফেলে দেখতে বললাম কেমন লাগছে, মানে রেড কালারটা ওর গায়ে কেমন লাগবে, ওর গায়ের রংটা একটু চাপা তো সে কারণে একটু ফেলে দেখতে বললাম।
গায়ে ফেল, এক সাইডে ফেল, এদিকে তাকা, তাকা এদিকে।
তো খুব একটা খারাপ লাগছে না, রেড কালারটা ওকে ভালোই লাগবে। যাই হোক ওই দোকানদারটার থেকে এই দাদাটার দামটা অনেক মানে লিমিটের মধ্যে আছে, কারণ যেরকম শাড়ির কোয়ালিটি সেরকম হিসেবে উনি দামটা বলেছেন।
দেশি। এখানে একটা দেখতে ভালো লাগছে। চল চল চল। আচ্ছা আপনি একটু রাখেন, হ্যাঁ সাইডে আসছি।
মাসি অন্য একটা দোকানে শাড়ি দেখছিল, এই কাকুটার দোকানে শাড়ি দেখছিল। তো মাসি এই দেখো এই এই রকমের শাড়িগুলো দেখছিল, কিন্তু ওপরে যে শাড়িটা টাঙানো আছে সেই শাড়িটা নিপার ভালো লেগেছে চোখে দেখতে, অবশ্য আমারও ভালো লেগেছে। কিন্তু এই কাকুটার কাছে সব শাড়ি মোটামুটি দেখতে ভালো লাগছে, সবগুলো ডিজাইনই মিনাকারি ডিজাইনের উপর দেখাচ্ছেন, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে এনার কাছে, বেশ ভালোই লাগছে।
দেখ ভালো লাগছে তো। হুম,
কারণ যে কটা শাড়ি উনি দেখিয়েছেন সব কটা শাড়ি চোখে ধরার মতো শাড়ি, দেখতেই পাচ্ছ কতটা গ্লেজি, মানে এগুলো হচ্ছে পিওর বেনারসি শাড়ি, এগুলো কোনো কাতান সিল্ক শাড়ি নয়, এগুলো পিওর বেনারসি শাড়ি, সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে, দেখতে পাচ্ছ অনেকগুলো ডিজাইন আমাদেরকে দেখিয়েছেন।
ছোট কাজের মধ্যে দেখান।
আর কাকুটার কথাবার্তাও ভালো ছিল, ব্যবহারও ভালো ছিল। মানে মানুষকে কিভাবে শাড়ি দেখাতে হয় বা কিভাবে মানুষের সাথে কথা বললে মানুষ খুশি হয় সেটা উনি জানেন ভালো করে।
ওটা খুলেন না,
তো একজন ব্যবসায়ীর ক্ষেত্রে এটাই স্বাভাবিক, কাস্টমার ধরে রাখতে গেলে একটু হাসি মুখের প্রয়োজন হয়, একটু ভালো কথার প্রয়োজন হয়, একটু ভালো ব্যবহারের প্রয়োজন হয়। তো যাই হোক, সবই ঠিক আছে। তো কাকুর কাকুর কথা বলার কোয়ালিটিটাও খুব সুন্দর ছিল, আর কাকুর শাড়ি দেখানোর কোয়ালিটিগুলোও খুব সুন্দর ছিল।
ওটা নামিয়ে দেখান তো।
আহ পুরো শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছিল, ভাঁজ খুলে খুলে দেখাচ্ছিল, আর শাড়িগুলোর ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর যেরকম শাড়ি দেখাতে বলছিলাম ঠিক সেরকম সেরকম শাড়ি উনি বের করে করে দেখাচ্ছিলেন, কোনো অসুবিধা বোধ করছিলেন না উনি।
ওটা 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 আঁচল।
তো একটু আগেই বললাম যে শাড়িটা টাঙানো ছিল, আমাদের খুব সুন্দর লাগছিল দেখতে, আমাদের দুজনেরই চোখে ধরেছে, নিপারও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তো এই শাড়িটা দেখো এখন ভাঁজ খুলে দেখাচ্ছে তোমাদেরকে, কতটা সুন্দর ডিজাইন করা আছে, পুরো অল ওভার কাজ করা আছে।
দেখা লাগছে।
দেখো কুচি প্রিন্টটা হচ্ছে আকাশের উপরে গোলাপ গোলাপ দিয়ে কাজ করা আছে, আর আঁচলটা হচ্ছে এরকম।
লাল নিবা তো লাল হবে, খয়েরি নিবা তো খয়েরি হবে।
তো শাড়িটা সম্পূর্ণ খুলে দেখালো, আশা করি তোমাদেরও খুব পছন্দ হয়েছে। এক কথায় হচ্ছে শাড়িটা বাম্পার দেখতে, মানে যতটা বলা যাবে ততটাই কম বলা হবে, কারণ শাড়ির কাজগুলো এত সুন্দরভাবে করা আছে, এতটা সুন্দর লাগছে শাড়িটা দেখতে, খুবই সুন্দর লাগছে।
ছত্রিশশো দাম বলছে। এবার দেখ, ওটাই দেখবি না এগুলোর মধ্যে দেখবি? এটা ভালো লাগছে।
তো যাই হোক, ওটাকে আমরা সাইডে রাখতে বললাম। আর একটা শাড়ি, এই যে এই শাড়িটা যেটা গ্রিন কালারের পাতা পাতা কাজ করা আছে, ওই শাড়িটাও কিন্তু দেখতে আমার ভালো লাগছিল।
ওটা না হলে এটা দেখ।
তো যাই হোক, ওইটা আর এইটার মধ্যে এখন দুটো দুটোর মধ্যে যে কোনো একটা ডিসাইড করতে বললাম, কারণ আরো অনেক বেশি শয়ে শয়ে শাড়ি দেখলে কিন্তু মাথা এমনিতেই ঘুরে যাবে, কারণ এখানে কাকুর কাছে যত শাড়ি আছে সবগুলোর ডিজাইনই কিন্তু সুন্দর সুন্দর, তাই ডিসাইড করতে পারবে না আরো অনেক শাড়ি দেখলে।
তো ওটাতে ওটাতে আকাশি এবার বল এই দুটোর মধ্যে কোনটা নিবি? এটা নিবি?
সেই কারণে আমি বললাম যে এই দুটোর মধ্যে ডিসাইড করে নিতে।
আকাশ।
এই শাড়িটার ভাঁজ খুলে একটু কাকুকে বললাম ভাঁজ খুলে দিতে, তো বোনের গায়ে ধরে দেখলাম কেমন লাগছে। তো আকাশিতে আর রেডে কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে, ওর গায়েও মানাচ্ছে, ওর গায়ের রংটা একটু চাপা হলেও গায়ে মানাচ্ছে। আর যাকে আমি ক্যামেরা ধরতে দিয়েছিলাম সে কিন্তু ক্যামেরাটা ঠিকভাবে ধরতে পারেনি, তাই জন্য আমি দুঃখিত। আর এই দেখো এই পাতা পাতা কাজ করা যে শাড়িটা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
চলে কাটতে আবার গায়ে চেপে দেখো এটা
এটাতে কিন্তু কুচি প্রিন্ট নেই, মানে কুচি আলাদা কালারের হবে না, একই রকম হবে।
এটা দেখো,
তো এটাও খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে এটাও। তো এটা একবার নিপার গায়ে ধরে দেখলাম কেমন লাগছে।
এটা আবার বেশি ফুটছে বলছি, এটা আবার বেশি ফুটছে।
তো যাই হোক, এবার আমি নিপাকে ডিসাইড করতে দিলাম যে ও এই দুটো শাড়ির মধ্যে কোনটা নেবে, কারণ দুটোই খুব সুন্দর, মানে কোনটাকে ছেড়ে কোনটাকে নেবো সেটা বুঝতে পারছিলাম না।
না, ও দুটোই ভালো লাগে।
আরো বেশি দামের আছে তো।
এটা কেমন করে দেখি কোন কালার কেমন দাম দেখি।
কোনটা? এটা এটা তাহলে
আর দেখবি না এই দুটোর মধ্যে আর টাঙা ছিল কোনটা? এটা
এইটা এইটা এইটা
এটা না এটা?
ওটা টাঙা ছিল।
এটা নিবি?
কোনটা নিবি, এটা না এটা?
বাপরে, কবার পরীক্ষা দিবে, বারবার জিজ্ঞেস করছো।
একশো বার বলছে এটা নেবো এটা নেবো।
যাই গেল যাই গেল আমার তো
এর এর আগেও একদিন এটা পছন্দ করেছিল, বলছে আস, আমি আসো না, তোমার আগে যে বিক্রি হয়ে গেছে।
শুধু কুচি কুচিটাই নীল কালার পড়বে আকাশি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এরকম।
এটা কুচি, আর এটা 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 ব্লাউজ,
এটা ব্লাউজ আছে, ব্লাউজ আছে, এটা
এটা বডি।
আর এই লালটা বডি, দু মানে কুচি লালটা বডি।
আছে, এটা খুব ভালো জিনিস
আচ্ছা, ব্লাউজের হাতা কই? হাতের ডিজাইন না,
আছে আছে দামি এখন আছে না,
সেটাই তো বলছি। হ্যাঁ ঠিক আছে।
কোন
দামি জিনিস সবসময় থাকে।
দামটা বলেন ভালো করে।
হাতাতে এই এখানে এত বড় কাজ থাকে।
হুম হুম
বললাম বত্রিশশো টাকা, কম দাম বলেছি।
বত্রিশশো টাকা,
হ্যাঁ
বত্রিশশো টাকায় লাগবে?
বত্রিশশো টাকা লাগবে। আমি তোমাদের তোমাদের কাছে আমাদের
আমরা দাম করবো না, আমাদের তো দাম করার একটা অধিকার আছে।
আমার কিন্তু পছন্দ লাগছে না, তুই যা
ফাইন লাগবে, লাইটে যখন করবে না
লাইটই লাইটই
এই শাড়িটা কিন্তু এমনিতে রেড কালার, কিন্তু ফোনে মানে ক্যামেরাতে কিন্তু একটু রানি রানি কালারটা লাগছে। তো এটা হচ্ছে লাইট কালার, কারণ লাইটে খুব সুন্দর লাগবে শাড়িটা এক কথায়।
ফাইন লাগবে।
কুচিটা তো দেখছি,
এটা মিনাকারি শাড়ি, এটা প্লেন না।
মন ঠিক করো মাসি, করে তখন
শোনেন দিদি, এটা হচ্ছে মিনাকারি, এটা হচ্ছে ডবল বুটি, সিঙ্গেল কাজ, এটা সিঙ্গেল কাজ।
তোকে ধরছে তার মতো বলেন।
আমি আপনাদের নেয়ার মতন দাম বলেছি, বুঝলেন? এবার আপনারা দেখেন কি করবেন, আমি আপনার কি
আচ্ছা ঠিক আছে, সবকিছু হলো, সবকিছু শুনলাম। আপনি এই শাড়িটার দাম মোটামুটি বাইশশো টাকা নেন।
বাইশশো আসবে না?
আঠাশশো টাকা বললে দাও তো মানানসই, পঁচিশশো পঁচিশশো টাকার উপরে বলো দিয়ে দিবি, পঁচিশশো টাকার উপরে ছাব্বিশশো সাতাশশো
না, দামের সাথে মানানসই হবে, কিন্তু শাড়ির সাথে মানানসই।
হ্যাঁ
আপনি তো নিজে পঁচিশশো বললেন, তারপরে এবার আমি ছাব্বিশশো সাতাশশো কেন বলতে যাবো?
পঁচিশশো টাকা আমাদের কিনা আছে।
রাধে রাধে দিবেন কি সকালবেলায়? যে দেন তো দেন, আমার কিন্তু পছন্দ লাগে, মেয়ের পছন্দ।
আমি আপনার
এখন আপনি মেয়ের জন্য আমার পছন্দ লাগে।
দিয়ে দেন, দিয়ে দেন কাকু, বাইশশো টাকা ফেসবুকে।
আমি
আমি একটা কথা বলি, পঁচিশশো টাকা দাও আর কথা বলি না, আমার আমার লাভ
আপনি আর দামই বলবেন না, আমি যা বললাম যা দাম বলে দিয়েছে সেই দামই দেবো, আবার বাড়াই না।
একটা পয়সা লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না।
জয় গুরু জয় গুরু, সব হবে, সবই গুরুর কৃপা, আপনার কিছু না, আপনার আপনার আমার কিছু করার
আরে আমরা লক্ষ্মী গো, দিয়ে দেন, আপনার এরপরে দোকানে কাস্টমার বাড়তে থাকবে।
দিয়ে দেন, দিয়ে দেন, বাইশশো টাকায় পাওয়া যাচ্ছে তো এগুলো। শেষমেশ আমরা এই শাড়িটা বাইশশো টাকাতেই নিয়েছি। তো যাই হোক,
বল শাড়ি পছন্দ হলো? বল শাড়ি পছন্দ হলো? হ্যাঁ। ফোনটা কল দিবি।
এবার আমরা আর একটা দাদার দোকানে এলাম।
দাম কত হলো ওটা দেখো।
তো এখানে নিপার শাশুড়ি মায়ের জন্য শাড়ি নেব। তো আমরা হাট জামদানি শাড়ির মধ্যেই দেখছি। তো এখানে আহ নিমকি, বেলপাতা জামদানি, আমকলকা জামদানি, এরকম অনেক রকম শাড়ি আছে। তো আমরা এখন দেখছি কোনটা নেব। তো তো কালারগুলো চয়েস করে নিই আর কোনটা নেব দেখে নিই।
শাড়ি পেয়ে সন্তুষ্ট? পছন্দ?
সবই তো দাম বলিনি,
মুখে বল, খুব ভালো লাগলো?
লাগলো তো বললাম দাম
আকাশিটা রে, আকাশি কই দেখা, এটাই নে, এটাই থাক, আর দেখতে হবে না সাদা টাদা।
দাম দামি একই দাম
কুড়ি টাকা দিয়ে দাও ভাড়া। তুমিও যাবো, আমরাও যাবো, ঘুরে ঘুরে যাবো। দাও, দাও,
দাঁড়ান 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 দাঁড়ান।
আসার পর থেকে তোমাদেরকে একবারও বাজারটা ঘুরে দেখানো হয়নি, তো দেখে নাও বাজারটা, মানে বাজারের রূপটা, চেহারাটা কেমন, তো সেটা তোমাদেরকে তোমাদের সামনে একটু তুলে ধরছি।
মামুনি, মামুনি ম্যাডাম, দেখো গাইস, এটা হচ্ছে আমাদের মামুনি কাকিমা হয়, আমাদের সাথে এসছে বাজার করতে। তো ও এখনো কিছু বাজার করেনি, এবার ও কি নেয় দেখা যাক। চলো। এই দেখ এখানে যে পেতে পারিস,
এখানে পেতে পারবো তো কই, বড়দের জামা তো নাই।
না ভালো লাগে না। চলো
চলো চলো চলো চলো, হাঁটো। হাঁটতে হাঁটতে ভালো লাগলে নিবো, না লাগলে নিবো না। জিনিস পছন্দ না হলে নিতে ভালো লাগে না, সেটা জিনিসের দাম যেমনই হোক না কেন, পছন্দ হলে মানে দাম বেশি বললেও দাম টাম করে নেওয়া যায়। এবার আমি আমার ছোট বোনু মানে নিপার বোন লিজার জন্য জামা নেব, তো তার জন্য মাসি চয়েস করছে। তো এই জামাটা দেখতে পাচ্ছ খুব মিষ্টি কালারের উপর, পিঙ্ক কালারের উপরে পুরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, কিন্তু এটা ওর সাইজে হবে না। আর এই দেখো রেড কালারটা গলার কাছে কত সুন্দর কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে। আর ইয়েলোটাও খুব সুন্দর কাজ, মানে এখানে যে জামাগুলো আছে সবগুলোই খুব সুন্দর সুন্দর কাজ করা আছে, খুব সুন্দর জামা। কিন্তু এগুলো নেবো না, কারণ রেড কালার নেবো না, ইয়েলো কালার আর দেখছি পরে, তা ডিজাইনটা অতটাও ভালো লাগলো না। আর ব্লু কালার তো নেবোই না, কারণ ওর গায়ের রংটা চাপা, কিন্তু জামাগুলো খুব সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ এই দোকানে অনেক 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 জামা আছে, অনেক ড্রেস আছে, কিন্তু এগুলো সবগুলোই লং ড্রেস। আর এখানে সবগুলোই মানে স্যাটিন সিল্ক বা সুতি বা মানে কোনো সিল্কের ওপরে কাজ করা এসব আছে।
নিপু পছন্দ করো।
হ্যাঁ, মানে এখানে নেট বা জর্জেট এসব টাইপের নেই। তো যাই হোক, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, একটা জামাও খারাপ লাগছে না দেখতে, এখানে সবগুলোই সুন্দর লাগছে। এটা কত সুন্দর মিষ্টি কালার দেখালো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, কিন্তু এটা ওর শরীরে খুব লং হবে, এটা ডবল এক্সেল ওর গায়ে হবে ঠিকই, কিন্তু লম্বা হয়ে যাবে জামাটা ওর থেকে বেশি।
ওটা খুবই বড় হবে, ওর হাইটের থেকে। আমার শোন হয় না, ওর থেকেও তো ছোট,
তোমার কি করতে হবে?
ওটা বড় হবে ওর গায়ে।
না, এর গায়ে দেখলে হয় তাহলে
না না বড় হবে, বড় হবে।
এর থেকে মোটা তাহলে হবে।
আর ডবল এক্সেল লাগবে
ডবল এক্সেল নিতে হবে, কি বলেন তো, নিতে হবে
ওর, একটু একটু ঝুলবে তাই বল, একটু ঝুলবে,
এই দোকানের জামাগুলো সবই ভালোই লাগছিল, কিন্তু কোনোটা হাতে টাইট হচ্ছে,
ডবল এক্সেল না হলে আপনার হয় না। বলবেন যা হচ্ছে না,
টাইট হলে তখন অসুবিধা।
কোনোটা হয়তো মানে ঝুলে লম্বাতে বেশি বেড়ে যাচ্ছে, আর কোনোটা হয়তো বডিতে হবে না, এরকম অসুবিধার জন্য এগুলো মানে এই দোকানে হলো না জামা নেওয়া।
না ডবল এক্সেলই লাগবে ওর। ডবল এক্সেল মানে একটু ঝোলা ফালা জামা।
এইখানে আছে সমস্ত ব্লাউজের কালেকশন।
দেখ কোন কালারের ব্লাউজ,
তো এখানে অনেক রকম ব্লাউজ আছে, তো তোমাদেরকে নিচে আছে আরো, নিচেও দেখো, এই দেখো মানে নিচে অনেক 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 ব্লাউজ আছে, এক কথায় অনেক ডিজাইনের ব্লাউজ আছে এখানে।
ওটা
তো সবগুলোই সুন্দর লাগছে দেখতে, বুঝতে পারছি না কোন ডিজাইনটা দেখবো, চয়েস করব। তো নিপা ওর লেহেঙ্গার জন্য একটা ব্লাউজ নিতে চাইছিল সে ম্যাচিং করে কালারের, কিন্তু সেই কালারটাও খুঁজে পেল না।
হ্যাঁ
তো আমাদের লিজু বোনের জন্য আর এক জায়গায় এলাম, আর একটা দোকানে এলাম জামা চয়েস করার জন্য। তো মাসি বলছে হলুদ কালারের জামাই নাকি নেবে, আর এখানে অনেকগুলো হলুদ কালারের জামা আছে, কিন্তু ডিজাইনগুলো সব আলাদা আলাদা আছে।
এই হলুদটা বের করেন তো, লালের কাজ করা আছে এটা।
তো দাঁড়াও প্রথমে একটা দেখি আমরা।
হ্যাঁ নামান,
কি দাম এটা দেখি বের করো।
সাইজটা কি আগে সেটা দেখো। আচ্ছা এটা হবে।
এ দেখো এই দোকানে আরো অনেক সুন্দর সুন্দর অনেক কালারের জামা আছে, অনেক ডিজাইনের জামা আছে। তো এখানে সবগুলো লং ড্রেস আর অনেক সারারা গারারা সেটও আছে। এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমি ভাবছিলাম একটা গারারা সেট নেব, কিন্তু ব্যাপার হচ্ছে আমার অনেকগুলো জামা আছে, আমার এখন প্রয়োজন নেই, সে কারণে আমি নিলাম না।
অরেঞ্জটা অরেঞ্জটা শেষেরটা একদম
আর এই অরেঞ্জ কালারটা একটু ঘুরিয়ে দেখাতে বললাম কেমন লাগছে দেখতে, মানে ওইটারই সেম ডিজাইন, কালারটা আলাদা। তো অরেঞ্জ নেবে না, হলুদই নেবে।
ওটা এটা একই একই জামা তো।
তাও অরেঞ্জ কালারটা একবার নামিয়ে দেখাতে বললাম। এই দেখো পাশাপাশি দুটো জামা আছে, একটা অরেঞ্জ কালার আর একটা ইয়েলো কালার।
তো হলুদ নেবে তো, হলুদ দেখ।
তো ইয়েলো কালারটা খুব সুন্দর লাগছে দেখতে, আর অরেঞ্জ কালারটাও খারাপ লাগছে না, অরেঞ্জ কালারটাও ভালো লাগবে, কিন্তু ওর গায়ের রং চাপা, তো অরেঞ্জ কালারটা ফর্সা মানুষের গায়ে বেশি ফোটে।
টাকা নিপু
তো যাই হোক অরেঞ্জটা নেবে না, হলুদটাই নেবে।
ওটা দেখো নামাতে বলো না, এই যে যেটা হাত দিলা
যে যে হলুদ কালারের জামাটা আমরা পছন্দ করেছি ওই জামাটা মানে আহ হলুদের ওপরে মানে ভেতরে যেটা কাজ করা আছে সেই কাজের ভেতরে গোল্ডেন কালারের ভেতরে একটু লাল লাল কাজ করা আছে, সেই জন্য কেমন লাগছে একটু দেখতে, একটু কেমন লাগছে, কিন্তু এমনিতে সুন্দর, খুবই সুন্দর।
হবে তো হলুদ জামা নাই, হলুদ
তো আমরা আর একটা জামা দেখেছি, একটা ওই সেম ডিজাইন সেম কাজ করা সেম জামা, ওইটার মধ্যে রেড কালারটা নেই, রেড কালারের কম্বিনেশনটা নেই, ওটা পুরো গোল্ডেন কালারের জারি ওয়ার্ক করা আছে।
ওই ওটা একটু নামিয়ে দিন, যেটা হাত দিছিলেন। হ্যাঁ
এই দেখো এই জামাটা, তো এটা আমরা এখন দেখছি, এটাও ডবল এক্সেল। জামাটা ডবল এক্সেল হলেও হাতটা কিন্তু ছোট লাগছিল দেখে।
হবে না, ওর ওর সাইজের নিলেই হবে।
ওর সাইজে নেই, হাতটা ছোট দেখ,
উঠছে না তো, তাহলে ছাড় ছাড়, তাহলে ছাড় ছাড়।
টাইট হবে, টাইট হবে, উঠছে না তো টাইট হবে দাদা।
ওই জামাটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ওটার হাতটা যেহেতু ঢুকছে না, ওর গায়ে হবে না, সেহেতু বেকার ফালতু পয়সা দিয়ে কিনে নিয়ে গিয়ে লাভ নেই। তো সেই কারণে আমি মাসিকে বললাম যে যেগুলো স্লিভলেস মানে হাতা বানানো নেই সেগুলো দেখতে বললাম, কারণ সেই জামাগুলোর ভেতরে হাতা করার জন্য কাপড় দেওয়া থাকে, আর সেই কাপড় দিয়ে ওরা নিজের মানে সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবে দোকানে গিয়ে হাতাটা। তো এটা হচ্ছে অন্য ডিজাইনের জামা, এটা পুরো গাউন টাইপের, ঘেরও আছে খুব ভালো। আর এটা মানে ওই জামাটা যেমন জ্যাকেট সিস্টেম পছন্দ করেছিলাম, এটা কিন্তু ওই ডিজাইনের নয়, কিন্তু জামাটা দেখতে খুব সুন্দর, খারাপ নয়, জামাটা দেখতে ভালোই লাগছে।
তো শেষমেশ লিজুর জন্য এই জামাটাই আমরা নিলাম। জামাটা পিছন দিকেও কাজ করা আছে, সামনের দিকেও, মানে অল ওভার কাজ করা আছে। আর ওই জামাটাতে পিছন দিকে কাজ করা ছিল না। এই দোকানে আরো একজন তার মেয়ের জন্য জামা কিনছিল, আর তার মেয়ের নাকি আমার মতোই দেখতে, মানে আমার মতোই শরীর স্বাস্থ্য, তো আমার মাপে জামা নিলেই নাকি তার হয়ে যাবে। তো সেই জন্য উনি আমার পিছনে জামাটা ধরে মাপ নিচ্ছিলেন।
বলেন একবারে হবে না, একটু একটু হবে না, তাহলে সুযোগ বোঝে তাহলে আর একবার দাম টাম করবো।
এখন চলছে দাম কড়াকড়ির পালা। তো উনি বলেছেন সাড়ে আটশো টাকা দাম, আর আমি বলেছি ছশো টাকা। দিয়ে দিন, দিয়ে দিন দাদা, হয়ে যাবে।
সাড়ে ছশো নিচে দিতে হবে।
পরনে হবে কি হবে না জামাটা তারও ঠিক নাই, আবার ফিটিং করতে হবে, হাত লাগাতে হবে, সেলাই করতে হবে, তার খরচ আছে। আপনি আগে দিয়ে দিন, দিয়ে দিন, হয়ে যাবে। তো জামাটা শেষমেশ সাড়ে ছশোতেই নিতে হলো, উনি নাকি দিতে পারবেন না সাড়ে ছশোর নিচে, তো নিয়ে নিলাম।
এভাবে টানবে, এভাবে ছিড়বে, কেমন মজা লাগবে দেখবি। এভাবে টানবে, এভাবে ছিড়বে। গাইস, এ পার্লারে ভুরু প্লাক করতে যায় না, ভয়ে লাগবে সেই জন্য। তো এখন ওকে টেনে দেখিয়ে দিলাম কেমন লাগে।
এই বাজারের মধ্যেই কুলো চালনা এসব পাওয়া যাচ্ছিল, এগুলো সব বেতের জিনিস। তো বিয়ের জন্য কুলো চালনা তো লাগবেই, সে কারণে মাসি কিনে নিচ্ছে কুলো চালনা পছন্দ করে দেখে শুনে। তো তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আমি কিসের বাজার করছি। তো নিপা যে, মানে যার জন্য বেনারসি কিনলাম, তার বিয়ে, সে হচ্ছে আমাদের কনে। তো সামনেই তার বিয়ে, বিয়ের ভ্লগটাও আশা করি তোমরা দেখতে পারবে। যদি আমি সুস্থ থাকি তাহলে অবশ্যই বিয়ের ভ্লগটা তোমাদের সামনে তুলে ধরবো যতটা পারবো।
হ্যাঁ, আরেকবার বলবো।
আরেকবার গণ।
আরে রাম লক্ষ্মণ সীতা মানে এই আগে এক দুই তিন চার কোন এখানে
রাম লক্ষ্মণ সীতা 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 রাম লক্ষ্মণ সীতা। এটা সীতার ঘর হলো এটা, বুঝলেন?
এটা গণনা, এটা
মানে
এটা লক্ষ্মণের ঘর নাকি?
গণনা, এটা লক্ষণের ঘর।
এর কারণটা কি?
ওটার লক্ষণ ভালো হবে, এটা নিলে লক্ষণ ভালো হবে।
কুলো চালনা তো নেওয়া হয়ে গেল।
খোলা নাইটি পাওয়া যাবে তো পাইকারি ছাড়া?
তো আমি জীবনে প্রথমবার দেখলাম যে রাম লক্ষ্মণ সীতা এভাবে কুলোর মানে যে বন্ধ বাঁধন সেটা গনে, তো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম।
মোটামুটি তিন চারটে হবে।
তো এবার আমি এসেছি নাইটির দোকানে, তো নাইটি নেবো বলে এসেছি।
এমনি ওই গোল গলা নাইটি আর ছোট হাতা দেখান তো কোনগুলো হবে।
তো দেখা যাক, আগে পছন্দ করি, তারপরে দেখছি দামে পোষাচ্ছে কিনা। তো চলো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দোকানে তো এমনিতে অনেকগুলো নাইটি আছে, অনেক নাইটি আছে, মানে কোনটা ছেড়ে কোনটা পছন্দ করবো বুঝতে পারছি না, কিন্তু দাম কেমন নেবে সেটাও বুঝতে পারছি না। তো আগে একটা চয়েস করি, কারণ প্রথমে তো দাম জিজ্ঞেস করতে পারছি না। তো চলো আগে একটা পছন্দ করে দেখি, মানে পছন্দ হয় কিনা আগে দেখি, হবে আশা করি, কারণ এতগুলো নাইটির মধ্যে যদি পছন্দ না হয় তাহলে আর মানে কি আর কিছু করার থাকবে না আমার, তাহলে আমাকে আর নাইটি কিনতে হবে না।
ও জানে ইউটিউবে ব্লগ চ্যানেল আছে।
তো এই দোকানে নাইটিগুলো আমি যেগুলো পছন্দ করলাম তো সেগুলো কোয়ালিটি হিসেবে দামটা অনেকটাই বেশি বলছে, মানে আমি যে দাম কমাবো সেটারও কোনো উপায় নেই, এতটাই বেশি বলছে দাম। তো সেই কারণে আপাতত এই দোকান থেকে বেরোনো যাক, আর নাইটি তো আমাকে নিতেই হবে, তো অন্য কোথাও নাইটির দোকানে গিয়ে ঢুকবো। তো চলো এখান থেকে এখন বেরোনো যাক। রাস্তায় যেতে যেতে এই ড্রেসটা দেখে ভালো লাগলো। তো নিপার ভাগ্নি, ও বাচ্চা মানে দেড় এক দেড় বছরকার বাচ্চা হবে, তো ওর জন্য এই ড্রেসটা নিয়ে নিলাম।
এটা দেড়শো টাকাতে দিয়ে দাও, দিয়ে দাও দেড়শো টাকা।
ক টাকা লাভ করে পাইকারি মারলে
তো তুমি তো বললে দুশো টাকা, দাম জিজ্ঞেস করলাম দেড়শো টাকা বললাম, আর কি বলবো?
দশ টাকা কম দিবে।
তোমাদের দোকান আছে কি? দোকান আছে কোথায়?
বেলডাঙা।
বেলডাঙ্গাতে? বেলডাঙ্গায় হাট করো।
মাসি একটা শপ নেবে, তো আমরা এই দোকানে চলে এসেছি। এখানে সব মশারি, বিছানার চাদর, দরজা জানালার পর্দা এসব কিছু পাওয়া যাচ্ছিল। তো এই বাচ্চা ছেলেটা মানে দোকানের মালিক সাইডে আছে, আর এই বাচ্চা ছেলেটা সব খুলে দেখাচ্ছে। মানে সবটা তো দেখার মতো চয়েস করার মতো কি কোনো জিনিস না, ব্যাপারটা হচ্ছে সবটা সেলাই কেমন আছে, আর দেখতে হয় যেটা সেটা হচ্ছে বড় কতটা বড় বা কেমন সাইজ, কতটা বা ছোট দিয়ে দিচ্ছে কিনা এটাই।
কেমন দাম, কেমন দাম
তো দেখো আমরা কতটা লক্ষ্মী, মানে আমরা গেলাম তখন শপের দোকানটা ফাঁকা ছিল তার আগে, তো আমরা একটা শপ দেখার মাত্রই আরো অনেক কাস্টমার এসে দোকানে ভিড় করেছে, আরো অনেকেই সব দেখছে। তো অনেকেই সব মশারি বা এসব নেবে, বিছানার চাদর এসব নেবে। এই দেখো এই কালারটা ভালো লাগছে মাসি, খুলে একবার দেখে নাও বড় কিনা। তো শপের অত কি দেখবো, তো যাই হোক এই শপটা আমি নিয়ে নিতে বললাম মাসিকে, এটা বড় আছে আর দেখতেও খুব একটা খারাপ লাগছে না, তো আমি এটা নিতে বললাম, আর মাসি এটাই নেবে। আর এখন মাসি ধারের সেলাইগুলো দেখে নিচ্ছে সেলাইগুলো ঠিক আছে কিনা। যদিও ধারের সেলাইগুলো ঠিকই থাকে, কিন্তু তাও একবার রেডিমেড কাপড় লাগিয়ে মানে নিয়ে যাওয়ার পরে দোকান থেকে সেলাই করে নেওয়াটাই উচিত। আমাদের বাড়ির জন্য একটা মশারির প্রয়োজন ছিল, তো সেই কারণে আমি গ্রিন কালারটাই চয়েস করলাম। এটা হচ্ছে একটা ছোট মানে চৌকির চৌকির সাইজের একটা মশারি। মশারিটা আমি একবার খুলে দেখাতে বললাম, তো লোকটা বললো না নিলে খুলে দেখাবো না, তো আমি বললাম নেবো, খুলে দেখাও। এসব জিনিস মানে মশারির কোয়ালিটির উপরে আমার কোনো মানে অভিজ্ঞতা নেই, তো সেই কারণে আমি মাসিকে জিজ্ঞেস করলাম কোয়ালিটিটা কেমন। তারপরে আমার পাশে যে মেয়েটা পিঙ্ক কালারের ওড়না মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে ওনাকেও জিজ্ঞেস করলাম, তো উনিও বললেন ভালো, সেই কারণে নিয়ে নিয়েছি। এই মশারিটার দাম কেমন হবে?
তিরিশ টাকা কমাচ্ছি, আর কথা হবে না। দাদা আমি একশো কুড়ি টাকাই দিব, দেখো খুলে।
ঠিক আছে।
ভাবলাম একটা দুটো ব্রা নেব, কিন্তু মানে এখানে তেমন ব্রা চয়েস হলো না। আছে অনেক অনেক ডিজাইনের আছে, কিন্তু আমার পছন্দ মতো হলো না।
এক পিস হবে?
তোমরা একটু আগে দেখলে যে আমি একটা দোকানে নাইটির জন্য মানে ঢুকেছিলাম, তো সেখানে আমি দুটো তিনটে মতো নাইটি পছন্দ করেছিলাম, কিন্তু সেই দোকানে নাইটির দামগুলো বিশাল হাইফাই দাম বলছিল, মানে নাইটির তুলনায় নাইটির কোয়ালিটির তুলনায় বিশাল দাম বলছিল। তো সেখানে আমি দাম করতেও পারিনি, জিনিস নিতেও পারিনি, তো সেখান থেকে চলে এসেছি। আর তোমাদেরকে তো বললামই যে আমার নাইটি খুব প্রয়োজন, আমাকে নাইটি নিতেই হবে, মানে আমাকে নিতেই হবে যেখান থেকেই হোক। তো আমি আরেকটা দোকানে নাইটির জন্য ঢুকেছি, তো এই দোকানের দামগুলো মোটামুটি নাইটির সাথে আর ঠিকই আছে, নাইটির কোয়ালিটির সাথে নাইটির দাম এখানে ঠিকই আছে। তো এখানে আমি চারটে মতো নাইটি চয়েস করেছি, তো আমি চারটে নাইটি নিয়ে নিচ্ছি এখানে। মাসি একটা নেবে বললো, তো সেই কারণে আরেকটা চয়েস করে নিলাম, একই কালার আমার মতো বাটি প্রিন্টের। তো এটা নিয়ে নিলাম লিজির জন্য, পাঁচটা হয়ে গেল টোটাল নাইটি। এবার আমরা জামা কাপড়ের বাজার থেকে বেরিয়ে গেলাম, এবার আমরা চলে এলাম সবজির বাজারে। এখানে দেখতে পাচ্ছ অনেক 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 সবজিওয়ালা বসেছে, অনেক সবজি, মানে এক কথায় অঢেল সবজিওয়ালা বসেছে। আর আমার ফেভারিট হচ্ছে এঁচোড়, মানে এঁচোড় হোক বা এঁচোড় বড় হয়ে গিয়ে কাঁঠালি হোক, এগুলোর তরকারি খেতে আমার খুব ভালো লাগে। তো সে কারণে আমি এই কাকিমার কাছ থেকে একটা এঁচোড় কিনে নিলাম চল্লিশ টাকা কিলো করে। এবার আমি আঙুরের দোকানে চলে এলাম, আঙুর ফল কিনবো। তো আমি আঙুরগুলো বেছে দিলাম, কারণ লাল লাল টাইপের যেগুলো হয় আঙুর সেগুলো একটু বেশি মিষ্টি হয়, আর যেগুলো একটু কালচে টাইপের সবুজ বেশি সেগুলো কিন্তু একটু হালকা টক হয়। তো সেই কারণে মিষ্টি মিষ্টিগুলো যেগুলো হবে দেখে মনে হলো লাল লাল, তো সেগুলো আমি বেছে বেছে নিয়ে নিচ্ছি।
সব জায়গায় একই দাম, একই দাম সব জায়গায়।
এবার আমি চলে এলাম শশাওয়ালার কাছে, কিন্তু আমি বেশি শশা নেব না, আমি মোটামুটি ওই পাঁচশো মতো নেব, কারণ টাটকা টাটকা শশা খেতে বেশি ভালো লাগে, আর আমি শশা খেতে খুব ভালোবাসি, আর আমি ভাতের সাথে শশা তো প্রায়ই খাই। কোনটা নিব? হ্যাঁ এটা এখন তো গরম পড়েই গেছে, তো একটা পাখার খুবই প্রয়োজন। তো এই পাখাগুলো মানে বাচ্চাদের পাখাগুলো আমার খুব ভালো লাগে, আমি দেখলেই এগুলো নিই গরমের সময়। তো এবছর একটা নিয়ে নিলাম, দশ টাকা দাম নিল। বাড়িতে পুজো দেওয়ার জন্য যে কলা লাগে সে কলা শেষ হয়ে গেছিলো, তো আমি সেটা নিয়ে নিলাম এক কিলো। এটাকে বলে চিনে কলা। খুবই গরম লেগে গেছিলো, সে কারণে একটু ঠান্ডা খাচ্ছি, তো বেশি ঠান্ডা খাবো না। তো ওর জন্য একটা ফ্রুটি আর আমার জন্য একটা লিচি, মানে একদম ছোট ছোট সাইজের যেগুলো হয় সেগুলো নিয়েছি। তো ও লিচি খাবে না, সেই জন্য ওর জন্য ফ্রুটি নিলাম। ওরে মানে গরমটা আমার লাগলো আর ও আগে খাচ্ছে দেখো, মানে মনে হচ্ছে আমার থেকে বেশি ওই ওরই গরমটা লেগেছে, ও প্রকাশ করেনি সেটা, এটা প্রমাণিত যে আমার থেকে ওরই বেশি গরম লেগেছে, সেই জন্য ঠান্ডাটা ও আগে টান মেরেছে। হ্যাঁ গরমি মাসি বললো লিজুর জন্য একটা লিচি নিয়ে যাবে, তো সেই কারণে আমি ভাইটাকে আর একবার বললাম লিচি নিয়ে আসতে। ও কত বদমাশ দেখো, প্রথমে ও বললো ও ফ্রুটি খাবে, ও লিচি খাবে না, কিন্তু তারপরে যখন নিলাম তখন এবার ও বলছে আমি একটু লিচি খাবো। তো ঠিক আছে তুইও খা আমিও খাই, সেই কারণে আমরা দুজনে অদল বদল করে একটু খেয়ে নিলাম। এবার আমি বাড়ি যাওয়ার জন্য টোটোতে চেপে পড়লাম। মাসিদের বাড়ি গেলাম না, ভেবেছিলাম যাব, কিন্তু আজকে আমাদের বাড়িতে একটা গেস্ট আসবে, সেই কারণে যাওয়া হবে না, তো পরে যাব। তো এখন আমি লিচিটা খেতে খেতে বাড়ি চলে যাবো। টোটোতে উঠে বসে আছি। টোটোওয়ালা প্যাসেঞ্জার নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, তো এনারাও যাবেন। তো এনারা চাপার পরে টোটোওয়ালা টোটোটা ছাড়লো। তো চলো যাওয়া যাক, বাড়ির দিকে এগোনো যাক।
হ্যাঁ বাবু।
সাড়ে ছশো সাড়ে এসব জায়গা আসলে পয়সা।
তো গাইস আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর আজকে এতটা গরম পড়েছে, মানে বিশাল গরম পড়েছে আজকে। তো অন্যদিন এর সময় রোদ্রে আকাশ ফেটে যায়, মানে রোদ্রে দাঁড়ানো যায় না। আর আজকে দেখতে পাচ্ছ আকাশটা মানে কতটা গুম ধরে আছে মেঘে, মেঘের মধ্যে এরকম একটা ব্যাপার। তো সেই কারণে হয়তো আরো গরমটা বেশি লাগছে, ঘামছি বেশি। আর আমি ব্ল্যাক কালারের জামা পরে বাজারে গেছিলাম, সেই জন্য হয়তো আমাকে গরমটা আর একটু বেশি লাগছিল। অনেকেই বলে, আমি বলতে শুনেছি অনেককে যে গরমে গরমের দিনে ব্ল্যাক কালারের জামা পরলে নাকি আরো বেশি গরম লাগে। আর আমাকে তো খুবই গরম লাগছিল, আমি পুরো মানে ঘেমে স্নান করে গেছিলাম, পুরো জামা টামা ভিজে গেছিলো। সে কারণে আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে আগে জামাটা চেঞ্জ করেছি, তারপরে এই নাইটি পরেছি। দেখতেই পাচ্ছ চুলটা খুলে নিয়েছি, তো মাথার মধ্যেটা এখন ঘেমে আছে, পুরো গরম হয়ে আছে। তো চলো আমি এখন গিয়ে স্নান করব আগে। তো আজকে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, বিন্দাস থেকো। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।